স্টুডেন্টস, এক আজ এই ভিডিওতে হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা তোমাদের সাহিত্য মেলা বইয়ের পদ্যাংশে এসছি। প্রথমে যেই পদ্যটি আছে তোমাদের ভর দুপুরে, সেই পদ্যটি আমরা এখন পড়ব। লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ওই যে অশ্বত্থ গাছটি, ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। কি বলল যে ওই যে অশ্বত্থ গাছটি, অশ্বত্থ গাছটি যে আছে সেটা কি বলছে, ও তো পথিক জনের ছাতা, মানে যারা এখান দিয়ে অশ্বত্থ গাছটির নিচে দিয়ে যায় তারা ক্লান্ত হয়ে সেখানে সেই অশ্বত্থ গাছটির পেছনে নিচে এসে বসে, তাই সেটা পথিকজনের ছাতা হিসাবে কবি বলছেন। তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, তলায় ঘাসের মানে গাছের নিচে যে তলায় ঘাসের ঘাসের একটা গালচে, গালচেখানি বলতে কি বলছে যে গালচে হচ্ছে তোমাদের ঘরে যে পাতায় কার্পেট, কার্পেটটাকে বলছে এখানে যে গালচেখানি আদর করে পাতা। ওইখানে চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। গরু বাছুর ওইখানে রাখাল নিয়ে আসছে, নিয়ে এসে গরু বাছুর চড়ছে ওইখানে ওইখানে অশ্বত্থ গাছের নিচে। আর কি করছে, গাছের তলায় শুয়ে দেখছে রাখাল, রাখাল সেই গাছের তলায় শুয়ে দেখছে যে মেঘগুলো, আকাশে যে মেঘ যাচ্ছে, মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে যাচ্ছে। তারপর আছে খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা আকাদের ওই বড় নৌকাটি। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, খোলের মধ্যে কি করছে বোঝাই করে শুকনো খড়, খড়ের আঁটি একটা বাঁধা আছে, বোঝাই করে নিয়ে যাচ্ছে। নদীর ধারে বাঁধা কাদের, যে নদীর ধারে অনেক নৌকা বাঁধা থাকে, সেই নৌকাটার সেই নৌকাগুলোর বলছে যে নদীর ধারে বাঁধা কাদের ওই একটা বড় নৌকা আছে, ওই বড় নৌকাটি। কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, কেউ কোথা নেই, এখানে যে বড় নৌকাটি বাঁধা আছে কিন্তু এখানে কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না। বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, মানে মিহিন মানে শুকনো, একদম ছোট ছোট সাদা ধুলো, যেটা চোখে পড়ে না। হুম, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। সে তখন সময়টা ছিল যে ভর দুপুর, একদম দুপুরবেলা যে যার যার ঘরে ঘুমোচ্ছে।
হ্যালো,
শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে।
হ্যাঁ তুমি ইয়ে বটতলা থেকে অটো সিটে যাইতা?
শুধু কি বলছে, শুধু কি মানুষই ঘুমোয় সেই সময়টাতে?
পনেরো এবার হাফ এন করো,
যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে।
তাই পড়ো, আমার ইয়াতে পড়ো, বাড়ির সামনে পড়ো। তুমি আমার লোকেশন পাঠাও।
বলছে যে এই অশ্বত্থ গাছের নিচে আঁচল পেতে বিশ্বভুবন, বিশ্বভুবন এই যে আমাদের যে বিশ্বটা, বিশ্বভুবনটা ঘুমোচ্ছে এইখানে শান্তিতে। ঠিক আছে, তাহলে আমাদের এই পদ্যটা পড়া হয়ে গেছে। এই ভিডিওতে আমরা এই পদ্যটি পড়ছি, তারপরের ভিডিওতে প্রশ্নগুলি আমি আলোচনা করছি।